আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেস্তা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাঁচর ভাইঙ্গা এই দুই আঙ্গুল যেভাবেভাবে এভাবে ভিতরে ঢুকে গেছে খোদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাঁচর এইভাবে একটা একটার ভিতরে ঢুকে যাবে প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করে নিজেকে গুণার থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফুরবাণী থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন আমি আল্লাহকে না দেখে আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার অসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা করে আমার শাহ আল্লাহ মা মুফতি মুশতাকুর নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকের শরীরে আগুন জ্বলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জলে ওইটা রূপ না ওইটা আগুন ওটা চাহান না আল্লাহ বলেন আমার যেই বান্দারা আমার আখ আমার আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী আমি আল্লাহ তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সব কিছু যোগ্যতা দিয়ে তার মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত আইওয়ান মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো এই জন্য বাফ আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন মা বাপ সন্তানকে ইহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলার থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙ্গিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিল তার মা বাপ এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে বলি যেই মা বাপ সন্তানের বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেল ধ্বংস করে দিল বরবাদ করে দিল এই জন্য বদনসী ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখে জানে না আল্লাহর কোরআন দেখে ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না হইতে আল্লাহর যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না ওই লোকটা বোবা বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাতও খাইতে পারে ঘুমো যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয় তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাহলে যে জবান মাল্লার দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়লো অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না আল্লাহ আমাদেরকে বুঝ দান আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করে না বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বসছেন জোয়ান ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হতে পারবেন না আমরাও জানি কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব শুক্রবারটা তো অবসর থাকে এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হলে অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বোঝেন নাই বাদ আপনি দিছেন আল্লাহর কোরআন বাদ দিছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্না বাদ দিছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় জন্য মেডিকেলের এক বাফ তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত আছে তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কেন দুইটা সুরা পড়তে জানে না একটা আত্মা হিয় শুদ্ধ করে বলতে পারে না তা দোয়ায়ে কুনুত পড়তে জানেনা একজন মুসলমান বেটা 40 বছর বয়স লজ্জা থাকা উচিত बेटा ওই বেটা শরম থাকা উচিত বেটা কার জমিন খাইতেছ কার আসমান ভোগ করছ কার দুনিয়া ভোগ করতেছ এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেজদাটাও ঠিকমতো দিতে জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না এত চাইতে লজ্জা কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ বলে বান্দা বছরে আমি আমার সুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম সবচেয়ে কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এরপরে আর কে বললে এর চাইতে দামি কথা আর কোনটা বললে আর কোন কিতাব নাজিল করলে আর কেমনে বললে আর কিভাবে বললে বান্দা ইমান আনতা বিশ্বাস করতা সালা আকিম আশিবারের চাইতে বেশি বলছি আমার কোরআনে আর কতবার বললে আমার সেজদা দিতা ইত্যাকুল্লাহ ইত্তাকুল্লা বার বার বলেছি আল্লাহকে ভয় করো আর কতবার বললে বান্দা আমারে ভয় করতাম রসুল্লাহ সাল্লাম হাসরের ময় দানে অসংখ্য উম্মত জিজ্ঞেস করবে এই আমলনামা নামা যখন দেখবে প্রত্যেকটা উম্মত তার নিজ নিজ আমল নামা রসুল্লাহ সাল্লাম দেখবেন আমল নামা দেখে নবী জিজ্ঞেস করবে বছর বছর আমি আমি কেঁদেছি তোদের জন্য কেঁদেছিলাম এমন রাত গেছে সারা রাত উন্মতের জন্য আমি সারা রাত দোয়া করছি উন্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে ক্ষুধার কষ্টে চোদ্দ দিনের চাইতে বেশি পেটে দুইটা পাথর বাইদা খুদ কষ্ট হজম করছি উহুদের দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে আমি পড়েছিলাম সেই নবী আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে উন্মত তুমি আমার কথা মনে করতা আল্লাহ বলছে কোরআানে আলম্লা আমার ইমানদার বান্দা আমায় আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ না যুবক তোমারে যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে কি আর কোনো দিন নামাজ না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার করেই গেলেন আল্লাহ তালা যেন ডেকে বলে বান্দা তাহলে এই নাফর কি আর কোনোদিন ছাড়বা না বান্দা সিদ্ধান্ত নিয়ে ফেলছো তাইলে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দাই ফায়সালা নিয়ে ফেলছ আজীবন কাস্টমার ঠকাইয়েই যাইবা ওজনে কমই দিয়ে যাবা তাহলে কি এই ফয়সালা নিয়ে নিছ তোমার বিবি আজীবন বেপরদ্যাই থাকবে তোমার ঘরে প্রতি প্রতিনিয়ত রঙ্গিত টেলিভিশন চলবে নিয়মিত এই ফয়সালা তোমার ঠিক আছে বান্দা কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন আল্লাহ যেন বলে আটটার সময় যেই নাফরমান নাস্তা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোনো অসুবিধা নাই শুধু মনে রাখিস বেঈমান ফজরের নামাজ পড়ো নাই কথা কান শুধু মনে রাখো আল্লাহ তাআলা যেন ডাক দিয়ে বলছে বেঈমান খা ভাত খা খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখিস এসার্নামাস পরশ নাই বাত খাবে ভেমান খানা আটকাবো না খানা আমি জন্তু জানোয়াররাও খাওয়াই তোরে খাওয়াবো না কেন শুধু মনে রাখবি আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন এক নাম্বার নম্বর সত্তর আন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে জাহান নামিকে হাসরের ময়দানে আল্লাহর ফেরস্তা বান দিবে দুই হাত আলগি দিয়া এইভাবে ঘাড়ের সাথে বান দিয়া ধৈরা এই দুই থুতনির নিচে দুই হাত এভাবে দিয়া এইভাবে বান দিয়া আল্লাহর কসম রব্বে কাবার কসম করে আর কোনোদিন বেইমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না আল্লাহ ডাক দিয়ে বলে ভাই আমারও তোমারও জওয়ান কেউ বুড়ো কেউ আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শুনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শুনো নাই আমি জব্বার আমি জুন্তিকাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সারিউল হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুথাকাব্যের আমি বাড়ি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেব সেটা শোনো নাই মুসাল্লিন একবারে সোজা বাংলা দেখেন জাহান্নামি জাহান নামে চিৎকার করবে জাহান নামের ফেরেস্তা ডাক দিয়ে বলবে বেইমান জাহান নামে কেন আসলি নাফরমান বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি দুনিয়াতে নামাজি ছিলাম না সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম যদি বলেন কেমন নাফরমান মাওলা আল্লাহ বলেন ওয়া ইদা কেইলাহুমুর কাউ লায়ার কাউন দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হয়েছিল রুকু করতে সেজদা করতে নামাজ পড়তে বেঈমান নামাজ পড়ে নাই এজন্য জাহান্নাম কোরআনুল করিম আল্লাহ বলছেন ইদা নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল আজরাইল তারে যখন ডাক দিবে আইয়া তুহান প্রতিটা পাপি নাফরমানের যান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আত্মা বের হ আত্মাটা বের হতে চাইবে না আল্লাহ নবী বলেন কসুম বাবা নবীজি বলে মালাকুল মত আজরাইল খপ করে ধইরা কলজা থেকে রুহুটা একটা টান দিয়ে ছিঁড়া ফেলবে বের হতে চাইবে না রুহু আজরাইল তখন ধৈরে টাইনা হেসরাইয়া ছিড়া ছিন্ন ভিন্ন করে বেইমান নাফরমানের মানের কলজা ছিঁড়া ফেলবে রুহু ছিড়া ফেলবে এরপরে শরীর থেকে বের করে নিয়ে আসবে আরে বন্ধু এই কোরআনে আছে আল্লাহ নিজে বলছি এমন নির্মম মৃত্যু হলো কেন এই এই নাফর মৌত এত কঠিন হলো কেন তার কলজা যা ফিলছে ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হলো কেন আল্লাহর কসম বাফ আমার আমারও বলি আপনারেও বলি আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হলো কেন এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লা এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফরমানি মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমারে সারাক্ষণ চরিত্রহীনতা শেখায় অসভ্যতা নোংরামি অশ্লীলতা বেহায়াপনা শেখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটর সাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা ব্যবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই মুসলমান এর জন্যই আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন আমার সবাইরা অনুরোধ করলাম দোস্ত আমার ইনসাফের সাথে ভাইবেন নিজেরে নষ্ট করেন না ছেলেরা আমার ভাইয়া নিজেরা নষ্ট করো না ভাই শেষ পর্যন্ত কেউ নাই শেষ পর্যন্ত একদিন দিন শেষে রাত শেষে দেখবেন আমার সাথে কেউ নাই আমি একাই একদিন কবর আমলে সব সম্পর্ক ছিন্ন করে দিবে একদিন মৃত্যু আমাকে সব দিবে। আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সুরাটি যে নিয়মিত তেলাওয়াত করবে নবী বলেন তুম মিন তুমি এই সুরা কবরের আযাব থেকে রক্ষা করবে কবরের আযাব থেকে রক্ষা করবে আমার ভাই আমার বন্ধু রসুল্লা সাল্লামের অগণিত হাদিস এ কথার প্রমাণ করে যে কবরে আজাব হবে হাসরের আজাব তো আছেই জাহান নামের আজাব তো আছেই কবরেও আজাব হবে মেন বিচার তো হবে হাসরের ময়দানে তার আগেই আজাব হবে কবর তো আল্লাহ রব্বুল আলমিন বলেন নাফুরমান সে তো হাসরের ময়দানে বিচার হবে চূড়ান্ত কিন্তু কবর থেকেই আজাব শুরু কবর থেকেই আজাব শুরু কিতাবের মধ্যে আছে আমরা নিজে আত্মা আমার কাছে কিতাব আছে আরবি ইমাম কুরতুবি রহমাতুল্লা লিখিত কিতাব ওইখানে আছে হজরত উসমান রাজি আল্লাহ যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তো প্রচন্ড কাঁদতেন ভীষণ কাঁদতেন হাত্তাইয়াবুল্লা তাহু কাঁদতে কাঁদতে উনার দাড়ি ভিজে যেত তো ওনার সাথীরা জিজ্ঞেস করতেন হজরত আপনি জাহান নামের কথা বললেও এত কাঁদেন না অথচ কবরের দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন শোনো কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাটি যদি কোনো ব্যক্তি এই কবরের ঘাটিতে বাইচা যায় পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য সহজ হজরত ওসমান বর্ণনা করেন যে আমি নবীজির জবানে শুনছি নবীজি বলছেন হে আমার উম্মত আল্লাহর কসম উম্মত কবরের চাইতে অধিক ভয়ানক কোন আজাবের দৃশ্য আমি রসুল মোহাম্মদ দেখি নাই যে ব্যক্তি খবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসুল্লাহ সাল সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেশতাদের তাদের কাছে ঘোষণা আসবে আমার এই নাফুরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও আর জাহান নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেশতারা তারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান্নামের বিছানা বিছায় দিসে পোশাক পরায় দিসে জাহান্নাম বরাবর দরজা খুলে দিছে আল্লাহ নবী সাল্ল আলি ওয়াসাল্লাম বলেন একজন ফেরেশতা এসে তখন একটা লোহার হাতুরি লোহার গুর্জ লোহার হাতুরি দিয়ে একজন ফেরেস্তা তাকে একটা আঘাত করবে তার দুই কান বরাবর একটা আঘাত করবে